রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাত করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি গ্লোবাল ডিফেন্স কট প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে রূপপুর প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় যাতে মধ্যস্থতা করেন ছেলে সজীব ওয়াজের জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক দেশের সবচেয়ে বড় এবং ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে সম্প্রতি এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর এতে আরও বলা হয় রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় দুশো পঁয়ষট্টি কোটি ডলার প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচ শত কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্র নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য সেরা সবার জন্য দুই হাজার সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক গ্লোবাল ডিফেন্স সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের দাবি চুক্তির মধ্যস্থতাও করেন তিনি দুই হাজার নয় সালে প্রায় লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক তার মা শেখ রেহানা ও চাচা সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক যুক্তরাষ্ট্রে জুমানা ইনভেস্টমেন্ট নামেও একটি কোম্পানি রয়েছে তাদের গ্লোবাল ডিফেন্স কর্প বলছে এ কোম্পানির মাধ্যমেই বিভিন্ন দেশের অফসর অ্যাকাউন্টে পাচার করতেন শেখ হাসিনা তাদের এই কোম্পানিটি ডাস্টিনি গ্রুপ নামে একটি চিটিং সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় মিলিয়ন ডলার পাচার করেছে এদিকে গ্লোবাল ডিফেন্স কট নামে পোর্টালটি দুই সালে চালু হয় বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা শেখ ফরিদ 18 news